আজ বিশ্বকর্মা পুজো, আজ সবার বাড়িতেই গাড়ি পুজো হয়, তাই আমাদের বাড়িতেও আজকে গাড়ি পুজো হচ্ছে। দেখো আমার বর কি সুন্দরভাবে আমাদের গাড়িগুলোকে পুজো করছে। আগেও ঠিকঠাকভাবে পারতো না, কিন্তু এখন খুব সুন্দরভাবে পুজো করে। তিনটে গাড়ি, তিনটে গাড়ি হচ্ছে একটা আমার বরের, একটা কাকুর, আর যেটা লাইট জ্বলছে ওটা হচ্ছে ভাইয়ের, ভাই মানে দেওরের। তারপর বাইরের গাড়িগুলোকেও পুজো করে নিচ্ছে। বাইরের গাড়িগুলোর মালাগুলো সেরকম ঠিকঠাকভাবে লাগানো হয়নি। পুজো করা হয়ে গেল। তারপর আমরা চলে গেলাম ননদের বাড়ি। ননদের বাড়ি যাওয়ার কারণ একটা দিদি প্রতিদিনই ফোন করছিল, কলকাতা থেকে কিছু জিনিস কিনে নিয়েছে, সেগুলো দেখার জন্য চলে গেলাম ওদের বাড়ি। ওদের বাড়িতে আবার একটা কুকুর, কুকুরটা আমাকে নতুন দেখে বারবার আমার কাছে আসছে, আর হয়তো বুঝতেও পেরেছে যে আমি ওর ফটো তুলছি, ওই জন্য আমার কাছে আসছে একবার করে। দেখো কত সুন্দর, কত কিউট, দেখবে আবার আসছে, এই দেখো। <laughs> তারপর তারপর প্রথমেই দেখালো একটা নায়রা। নায়রা যদিও এখন পুরনো হয়ে গেছে, মানে আগের বছর উঠেছিল খুব, কিন্তু খুব সুন্দর, তাই ওইটা আমি নিয়ে নিলাম। কালারটাও বেশ সুন্দর লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর আছে। আরেকটা কুর্তি নিলাম, এটার কালারটা ভালো লাগলো তাই নিলাম। আর তার সাথে সাথে একটা ওয়ান পিসও নিলাম, ওয়ান পিসটা ভালো লাগলো তাই ওয়ান পিসটাও নিলাম। তখন বললো যে এগুলোর সাথে জুয়েলারিও আছে কিছু, দেখো, সেগুলো পছন্দই করছিলাম। এই ব্ল্যাকটাও ভালো লাগছিলো, এগুলোও খুব সুন্দর আছে, তার মধ্যে থেকে একটাই নিলাম। আর এই মালাটা, এই মালাটাও নিলাম। আর যে পলার ওপর সবাই এখন নিচ্ছে, খুব সুন্দর ডিজাইনটা লাগলো, ওটাও নিলাম। আর তার সাথে একটা ব্ল্যাক পার্স, ব্ল্যাক ড্রেসের সাথে ব্ল্যাক পার্স, আর একটা নাইটিও নিলাম ব্ল্যাক কালারের, সব ব্ল্যাক ব্ল্যাক। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম ফ্যাক্টরি, শামসেল ফ্যাক্টরি। ওখানে দেখো বিশ্বকর্মা পুজোর জন্য প্যান্ডেল করেছে, আমাদেরকে যদিও নেমন্তন্ন করেছিল সেদিনকে যাওয়ার জন্যে, সেই জন্য আমরা গেছিলাম। প্যান্ডেলটা বেশ সুন্দর সাজিয়েছে, সেখানে চলছিল আরতি, পুজো করছিল সবাই। এই যে বিশ্বকর্মা ঠাকুর, ওখানে আমার দেখা হলো বিকাশের সাথে। বিকাশকে সাথে নিয়ে আমি ফটো তুললাম আর ভিডিও করলাম। সেগুলো ভালো করে ঘোরাঘুরি করলাম, দেখলাম একটু চারিদিকটা।
খুব সুন্দর সাজিয়েছিল চারিদিকটা, দারুণ লাগছিল। বেশ ফটো তুলতে, সেলফি তুলতে খুব ভালো লাগছিল। যেহেতু বৃষ্টি পড়ছিল চার দিন থেকে, তাই বেশি ভালো করে সাজাতে পারিনি বলছিল। সেখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে চলে এলাম অফিসের দিকে, মানে ওই শ্যামশাল ফ্যাক্টরির অফিসের দিকে। দেখো এখানে সবাই কাজ করে, আমাদের গ্রামের তো প্রায় অর্ধেকজন এখানেই কাজ করে। তারপর ওখানে অফিসে গিয়ে মিষ্টি আর শন পাপড়ি দিল। প্রতি বছরই দেয়, এবছরও একই রকমই দিয়েছে। সেখানে ছিল লাড্ডু, তারপর আরেকটা চাচির কি মিষ্টি। তারপর অফিসের গাড়িতে চেপে চলে এলাম আমাদের অফিসে, কারণ অফিসেও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আজ ছিল আমার মঙ্গলবার, সংক্রান্তি মঙ্গলবার, তাই অফিসে কিছু খেতে পাইনি, আমার বর খেয়েছে। আমাদের অফিস পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের অফিস, তোমরা আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়। অফিসের ভেতরে ঢুকে গেলাম, বসেছিলাম। এই যে এটা আমাদের অফিসের বিশ্বকর্মা ঠাকুর। এবার বাড়ি চলে আসলাম। মেয়ের জন্য তো কিছু আনতেই হবে, তার জন্য নিলাম আম ঝটপট। এটা নতুন দেখলাম, তাই এটা নিয়ে নিলাম। দেখো এগুলো আমরা আম পাচক বলে জানতাম, একটা প্যাকেটের মধ্যে পাওয়া যেত, অনেক খেয়েছি ছোটোবেলায়।